নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আরজি কর কাণ্ডে প্রমাণ লোপাটের অভিযোগে ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। আপাতত তিনি সিবিআই হেফাজতে। এরই মধ্যে গতকাল তাকে সাসপেন্ড করা হয়েছে। তার আগে অবশ্য কলকাতা পুলিশের শীর্ষ পর্যায়ে বেশ কয়েকজন আধিকারিক তার বাড়িতে গিয়ে দেখা করে এসেছিলেন। কার সাথে না অভিজিতের স্ত্রীর সঙ্গে। এরই মাঝে এবার এক সিবিআই আধিকারিক নাকি বলেন অভিজিতের ওপর প্রভাবশালী চাপ ছিল। দেখা যাক কি হয়। হ্যাঁ, এক রিপোর্টে সিবিআই আধিকারিককে উদ্ধৃত করে বলা হয়েছে, খুন হওয়া তরুণী চিকিৎসক পড়ুয়ার ময়না তদন্ত করানোর জন্য স্থানীয় ওসি বা তদন্তকারী অফিসারের ওপরে প্রভাবশালী চাপ ছিল বলে সন্দেহ বাড়ছে। এমনকি দ্বিতীয়বার ময়না তদন্তের সব সম্ভাবনা নির্মূল করে রাতেই মৃতদেহের শেষকৃত্য সম্পন্ন করার জন্য ওসির ওপরেও প্রভাবশালীরা কলকাঠি নেড়েছিলেন বলে প্রাথমিকভাবে ইঙ্গিত মিলেছে। রিপোর্টে দাবি করা হয়েছে, তদন্তকারীরা জানাচ্ছেন তরুণী চিকিৎসকের মৃতদেহ যাতে দ্বিতীয়বার কোনো মতে ময়নাতদন্ত না করা হয় তার জন্যই অভিজিৎ বাবু অতি সক্রিয়তা দেখিয়েছিলেন বলে সূত্র মিলেছে। এই নাকি আনন্দবাজারকে এক সিবিআই আধিকারিক বলেন, অনায়াসে রাতে মৃতদেহ সংরক্ষণ করা যেত, কিন্তু পুলিশ রাতেই দাহ কাজ সারতে মরিয়া হয়ে ওঠে। তদন্তকারীদের এমন ভূমিকা নিয়ে প্রশ্ন তোলার জোরালো কারণ কিন্তু রয়েছে। এই আবহেই সিবিআইয়ের দাবি, দেহ ময়নাতদন্ত করা বা না করা নিয়ে সব সিদ্ধান্ত একা ওসির পক্ষে নেওয়া সম্ভব ছিল না। সেদিন মৃতার মা বাবা তো দ্বিতীয়বার ময়নাতদন্তের অনুরোধ করেছিলেন। এই আবহে ধৃত অভিজিতের ফোনের কিছু নথি থেকে বেশ কিছু সূত্র মিলেছে বলে দাবি করা হচ্ছে। এই আবহে টালা থানার অতিরিক্ত ওসির সঙ্গে ইতিমধ্যেই কথা বলেছে সিবিআই। এই আবহে সিবিআই তদন্তকারীদের একজন নাকি বলেছেন সিবিআইকে, ঘটনার দিন আরজিকর কাণ্ডে প্রভাব খাটাতে যেসব প্রভাবশালী হাসপাতালে এসেছিলেন এমনটা নয়, অনেকেই পর্দার আড়াল থেকে কলকাঠি নেড়েছিলেন এবং সেই প্রভাবশালীদের বিরুদ্ধে প্রমাণ লোপাটের আদালত গ্রাহ্য প্রমাণ সংগ্রহ করার কাজ চালাচ্ছে সিবিআই। পাশাপাশি এই অপরাধের নেপথ্যে থাকা কারণও জানার চেষ্টা করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।